হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে আমরা পায়জামার কাছে কিছু থ্রি পিস দেখবো আর গঙ্গা কিছু দেখবো, দুই রকমের দেখবো।
মানে দুই রকমের কালেকশন আমরা দেখব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
রেটটাও থাকবে দুই রকমের, বুঝছেন?
দাম থাকবে দুই রকমের। শুরুতে যেটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম ফ্রি সাইজ, তাই না?
এটা একদম ফ্রি সাইজ আপু, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর।
গলার কাজটা দেখেন কত সুন্দর। এই যে ক্যাটালগটা দেখেন আপু।
দেখেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর ওড়নাও থাকবে ফুল 5 হাত 2.5 হাত, বুঝছেন? খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, মানে ওড়নাগুলো একদম বড়।
আর পায়জামা থাকছে চিকেন কারি আপু, চিকেন
আমরা এক সাইড করে নেই, হ্যাঁ? অনেক সুন্দর। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখব। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
এগুলো পায়জামা কিন্তু সবগুলোতেই কাজ করা হবে।
দেখেন
আর অন্য ফুল 5 হাত 2.5 হাত আপু।
ফুল 5 হাত 2.5 হাত থাকবে ওড়না, আর পায়জামাতে কিন্তু কাজ করা। এটার প্রাইসটা কেমন থাকবে আজকে ভাইয়া?
আপু এগুলো প্রাইস থাকছে মাত্র 700 টাকা, একদম অফার সাইজ।
প্রাইস থাকবে এটার মাত্র 700 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, সবার হবে।
একদম ফ্রি সাইজ, সবার হবে না? অনেক সুন্দর। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালার,
দাম কত বললেন?
700 টাকা আপু, অনলি 700 টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেলে দিয়ে দিলাম।
এটা একদম ফিক্সড প্রাইস না? আচ্ছা, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায়।
আর এখন আমরা দেখবো গঙ্গার ভিতর কাজ করা, বুঝলেন?
প্রিন্টগুলো কত সুন্দর দেখেন।
এগুলো রেট চেঞ্জ হবে আপু,
এগুলোর দাম চেঞ্জ হবে। আচ্ছা, এগুলোর দামটা কিন্তু চেঞ্জ হবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, একদম হোম ডেলিভারি।
বড় বডি এবং সুন্দর।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
এটার কিন্তু পায়জামাতে কাজ করা হবে না, কিন্তু অন্য ফুল 5 হাত গলাতে কাজ করা হবে, গঙ্গা আছে।
খুবই সুন্দর দেখেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। যার যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো গলার কাজগুলো দেখেন আপু কত সুন্দর, এবং নিচের কাজটা অনেক সুন্দর।
কাজগুলো অনেক সুন্দর,
এটা ফ্রি সাইজ, খুবই সুন্দর আছে।
একদম ফ্রি সাইজ না?
নিচের কাজটাও সুন্দর।
অনেক সুন্দর। কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়ার এখানে দেখেন। এই সবগুলোই 700 টাকা।
এগুলো 650, 650 টাকা।
এগুলো পেয়ে 650। এখন যেগুলো দেখানো শুরু করছেন, আচ্ছা, মানে দাম কি এখন থেকে চেঞ্জ হয়ে গেল ভাইয়া?
এখন যেটা দেখালাম 650 টাকা। এখন থেকে সব একদম অফারে দিয়ে দিলাম 650 টাকা,
এখন থেকে যেটাই নেবেন 650 টাকা। এখন থেকে আপনারা যেটাই নেবেন 650 টাকায় পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
একদম হোলসেলের আর কয়েক পিস আসছে
যার যেটা পছন্দ দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 650 টাকায় সরি।
650 টাকা।
দেখেন ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে গঙ্গার ভিতরে আপু, এটাও দিয়ে দিচ্ছি 650।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর ইউনিক কালেকশন।
আর গঙ্গার ওড়না নিয়ে তো কিছু বলতে হবে না,
ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের, ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন।
মাত্র মাত্র 650।
মাত্র 650, অনলি 650। মানে আজকের ভিডিওতে দাম থাকছে 650 আর 700। অনেক সুন্দর দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যার যেটা পছন্দ। একদম হোম ডেলিভারি কিন্তু, একদম home delivery, free size সবার হবে।
খুবই সুন্দর জামা এগুলো, একদম free size, সবারই হবে।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ সবার হবে। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
গঙ্গার নতুনত্ব খুবই সুন্দর।
এই যে এই কালারটাও দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু দামগুলো সবগুলোই কিন্তু সেম থাকবে, তাই বলবো এই অফারটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো গঙ্গার ইয়ে দিয়ে লেসও দেওয়া আছে আপু।
লেস করা আছে, কালার দেখেন অনেক ভালো।
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু।
জি, যেটা পছন্দ আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটাও 650 টাকা,
এগুলো সবই 650।
সবই 650। আজকে একদম পুরো ধরে অফার দিচ্ছে।
প্রথমে যে কয়েকটা দেখলাম শুধু ওগুলো 700। আজকে একদম হরিলুট অফার, আজকে হরিলুট অফার।
এই যে নিচের লেসগুলো অনেক সুন্দর আপু, সবগুলোতে এরকম লেস করা।
দেখেন এই অফার মিস করলে একদম আফসোস করবেন, একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ কাপড় কোয়ালিটি খুবই ভালো।
পাইকারির চাইতেও কম দাম হবে,
হ্যাঁ, পাইকারি থেকেও কম দাম, সবগুলোই সেম দাম থাকছে। যেটাই নেবেন দাম থাকছে অনলি 650, মাত্র 650।
650।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ভিডিও লাস্ট কালেকশন,
একদম এই যে লাস্ট পর্যায়ে চলে আসছি, দেখেন
উড়ে ধরে অফার দিলাম, সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে।
অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
আবারও বলছি, এগুলো অন্য ফুল 5 হাত 2.5 হাত, খুবই বড় অন্য।
এটাই লাস্ট না, ফুল 5 হাত, একদম বড়। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।